১৬ জুলাইয়ের রক্তাক্ত মঙ্গলবার, গুলি, গর্জন আর গায়েবানা জানাজা। ১৬ জুলাইয়ের রাজপথে শুধু স্লোগান নয়, পড়েছিল গুলির শব্দ আর তরতাজা প্রাণের নিথর দেহ। ১৬ জুলাই মঙ্গলবার Bangladesh এর ইতিহাসে আরেকটি ভয়াবহ ও লোমহর্ষক দিন। সারা দেশে ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা, আন্দোলন, বিক্ষোভ আর রক্তাক্ত সংঘর্ষ। ঢাকা থেকে রংপুর, চট্টগ্রাম থেকে খুলনা নগরীর প্রতিটি রাজপথ যেন শিক্ষার্থীদের ক্ষোভে উত্তাল। তাদের একটাই দাবি, ন্যায় বিচার, স্বচ্ছ নিয়োগ আর সমান অধিকার। কিন্তু সেই ন্যায্য দাবিকে দমন করতে নামে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ও সরকারি বাহিনী। এদিনের সবচেয়ে ভয়াবহ চিত্র দেখা যায় রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। তার রক্তাক্ত নিথর দেহের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভাইরাল সে ছবি যেন গোটা জাতিকে নাড়িয়ে দেয়। জনগণের মনে প্রশ্ন, এই কি ছিল প্রতিবাদের মূল্য? বিকেলে উত্তপ্ত পরিস্থিতির মাঝেই ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এক হুঁশিয়ারি বার্তা দেন। তিনি বলেন, আন্দোলন আসবে যাবে, কিন্তু ছাত্রলীগ থাকবে, সব হিসেব রাখা হবে। রাজাকারদের ফাঁদে পড়ে কেউ যদি ইস্যুভিত্তিক আন্দোলনকে ভিন্ন পথে নিতে চায়, তবে দেখে নেব কত ধানে কত চাল। এই বক্তব্য আরও উত্তেজনা ছড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই একে মনে করেন প্রত্যক্ষ হুমকি, আন্দোলন দমন নাকি পূর্ব পরিকল্পনা। একদিকে হামলা, গুলি আর অন্যদিকে শিক্ষার্থীদের সংগঠিত শান্তিপূর্ণ প্রতিরোধ। এই দিনের পর আন্দোলনকারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেন। নিহতদের স্মরণে ঘোষণা করা হয় গায়েবানা জানাজা এবং কফিন মিছিল, একটি প্রতীকী প্রতিবাদ যেটি সরকারের উপর চেপে বসে নৈতিক চাপের পাহাড়। রাজপথে দেখা যায় হাতে প্ল্যাকার্ড, মুখে প্রতিবাদের স্লোগান, গুলি নয় উত্তর চাই, শিক্ষার্থীদের রক্তের হিসেব চাই, আন্দোলন মানেই রাষ্ট্রদ্রোহ নয়। বিশ্লেষকরা বলছেন, এই আন্দোলন যেন ২০১৮ সালের কোটা আন্দোলন ও নিরাপদ সড়কের দাবির ধারাবাহিকতায় আরেকটি মোড়। তবে এবার রাজনৈতিক মেরুকরণ, সহিংসতা এবং সংগঠিত দমনপীড়নের মাত্রা অনেক বেশি। শেষে একটা প্রশ্নই থেকে যায়, আন্দোলনের রক্তপাত কি কোনো পরিবর্তনের ইঙ্গিত দেবে, নাকি আবারও ইতিহাসের পাতায় লেখা হবে শিক্ষার্থীরা হারালো প্রাণ, রাষ্ট্র হারালো নৈতিকতা?